আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যাবে। দেখুন, এক তারিখের আগস্ট মাসের এক তারিখের গ্রহ সন্নিবেশ অনুসারে মিথুন রাশি বা লগ্নে আছে দুই গুরু, যাকে বলে দৈত্য গুরু যোগ, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। দ্বিতীয় আছে রবি এবং বুধ, তৃতীয় আছে কেতু, চতুর্থে মঙ্গল, পঞ্চমে চন্দ্র, আবার নবমে আছে রাহু, দশমে বক্রী শনি, একাদশে কেউ নেই, দ্বাদশেও কেউ নেই। তাহলে এই যে গ্রহ সন্নিবেশ আগস্টের, এই গ্রহ সন্নিবেশ অনুসারে আপনাদের কেমন চলবে? প্রথমেই দেখুন, লগ্নেই বসে আছে দুটো শুভ গ্রহ, নৈসর্গিকভাবে শুভ গ্রহ, একটা বৃহস্পতি, একটা শুক্র। তাই লগ্ন থেকে কী বিচার করা হয়? শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, অবশ্যই এইগুলো চিন্তাধারা, ডিসিশন নেওয়ার ক্ষমতা, রোগ প্রতিরোধক ক্ষমতা, কোনো কাজে এগিয়ে যাওয়ার সাহস, এইগুলো আপনার প্রত্যেকটা পাবেন। শরীর আপনাদের ভালো যাবে, মন মানসিকতায় আনন্দ থাকবে, কোনো বাধাকে অতিক্রম করার মতো সাহস আপনাদের থাকবে বা মানসিকতা আপনাদের তৈরি হবে। এই বৃহস্পতি এই মিথুন লগ্ন সাপেক্ষে সপ্তমপতি এবং দশমপতি, সে বসে আছে কর্মে, তাহলে দশমপতি আছে কর্মে, তাহলে কর্মের জায়গাটা আপনার ভালো হবে। আবার এই শুক্র যে লগ্নে বসে আছে তা হচ্ছে পঞ্চমপতি এবং দ্বাদশপতি, তাহলে এই দশমপতি এবং পঞ্চমপতি রাজযোগ তৈরি হলো বৃহস্পতি এবং শুক্রের মধ্যে। আবার তারা দুজনা নৈসর্গিকভাবে শুভগ্রহ, আবার দুজনাই গুরু। ফলে নিশ্চিতভাবে বলতে পারেন যে আপনাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, বিপদকে মোকাবেলা করার ক্ষমতা, সাহসের সঙ্গে এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনাদের থাকবে। এইবার দ্বিতীয় আছে রবি এবং বুধ, তার লগ্নপতি বুধ দ্বিতীয় আছে, খুব ভালো। আপনাদের কাজের প্রতি মানসিকতা আসবে, দুর্গম গতিতে এগিয়ে যাওয়ার সাহস আসবে, অর্থনৈতিক কাঠামো বৃদ্ধি পাবে, সেভিংস কিছু হবে, পরিবারের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আপনাদের দেখা যাবে। এইখানে আবার তৃতীয়পতি রবিও বসে আছে, তাহলে কী হবে? আপনাদের যোগাযোগ, কমিউনিকেশন সেগুলো বাড়বে। হাতের কাজ যারা করেন বা যারা মিউজিক আর্টিস্টিক লাইনে আছেন, যারা প্রোডাক্টিভ কোনো ব্যবসা করেন, এদের প্রত্যেকের ভালো হবে। আপনার মানসিকতা এইগুলো বাড়বে, এইগুলো বেশ বলবান হবে। এই তৃতীয় কেতু বসে আছে, তৃতীয় কেতু মোর অর লেস ভালো বলতে পারেন, খুব ভালো নয়। আসলে রাহু কেতু যেখানেই বসে ডিস্টার্বিং সেখানেই থাকে, ফলে তৃতীয় একটু সমস্যা আসছে, ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব আসতে পারে, ভাইয়ের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট, মন মানসিকতা একটু চুপি চুপি ঝামেলা দেখবেন, মানে মন কষাকষি, যেটা ডাইরেক্ট ঝামেলা মারামারি ঠাকাঠাকাটি এরকম নয়, একটু মনোমালিন্য হওয়া, একটু বিরক্ত হওয়া, আপনার মধ্যে একটু অলসতা, এইগুলো দেখা যাবে। সাহসের সঙ্গে খুব একটা আগাইতে সাহস করবেন, তবে লগ্ন যেহেতু ভালো আছে সাহসের সঙ্গে আগাতে পারবেন। এইবার চতুর্থে আছে মঙ্গল। চতুর্থে মঙ্গল আপনার সাহস দেবে, এগিয়ে যাওয়ার ক্ষমতা দেবে, অবশ্যই দেবে। তো এই মঙ্গলের সঙ্গে শনির ডাইরেক্ট দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, ফলে দশম ভাব এবং চতুর্থ ভাব, এই যে সমসপ্তমের দৃষ্টি, দুটো গ্রহই দুটো গ্রহর একটু সমস্যা তৈরি করে, তবে খুব বেশি করতে পারবে না, কারণ মঙ্গল যদি রাহুর মঙ্গল যদি শনির ক্ষতি করে, শনিও তো মঙ্গলের ক্ষতি করবে, ফলে কেউ কারোর খুব একটা ক্ষতি করবে না। কিন্তু যেহেতু দুটোই নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, একটু সমস্যা আসতেই পারে, এটা কিন্তু মনে রাখবেন। তবে এই মিথুন লগ্ন সাপেক্ষে মঙ্গল অশুভ গ্রহ হলেও শনি কিন্তু অশুভ গ্রহ নয়। আবার সে দশম কর্মের স্থানে বসে আছে, ফলে কর্মের উজ্জ্বলতা বৃদ্ধি করা, কর্মে সাহায্য করা, যারা চাকরি করছেন তাদের মানে মন মানসিকতা ভালো থাকা, স্টাফদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হওয়া, বসের সঙ্গে একটা মোটামুটি মিলমিশ বৃদ্ধি পাওয়া, তার কাছ থেকে উপকার পাওয়া, পিতার ধনস্থানের বৃদ্ধি পাওয়া, এইগুলো হবে। তবে যেহেতু রাহু শনি মঙ্গলের যোগ এবং শনি বক্রী অবস্থায় আছে, অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা কিন্তু থাকলো, আপনারা সতর্ক থাকবেন। বিশেষ করে কর্ম করতে যাওয়ার সময় রাস্তাঘাটে একটু সাবধানে চলবেন। তাছাড়া তৃতীয় কেতু বসে আছে, এই রাস্তাঘাটে যখন যাবেন, যারা দু চাকা চালান, মোটর সাইকেলে যাতায়াত করেন, তাদের পক্ষে কিন্তু খুব ওয়ার্নিং, আপনারা সতর্কভাবে রাস্তায় চলাফেরা করবেন, সাবধানতার মার নাই। আশা করি ঈশ্বরে কৃপায় কিছু ঘটবে না, কিন্তু তবু সতর্কতা অবলম্বন করা উচিত। এইবার নবমে বসে আছে রাহু, তাহলে এই নবমে রাহু বসে তাহলে কী হবে? আপনাদের ভ্রমণ হবে খুব, তবে তীর্থ ভ্রমণ নয় কিন্তু, সাময়িক কালের জন্য বিদেশ যাওয়া যেতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন।
যারা বাইরে এসেছেন, যারা জন্মভূমি থেকে দূরে আছেন, বাইরে কাজ করতে গিয়েছেন, যেমন পরিযায়ী শ্রমিক বা বাইরে কেউ চাকরি করেন, অন্য দেশে গেছেন অথবা রাজ্য থেকে অন্য রাজ্যে চাকরি ব্যাপারে গেছেন, তাদের পক্ষে ভালো। কারণ দূরে যারা আছে তাদের পক্ষে ভালো, এদের ভালো হবে, এদের আয় উন্নতি বাড়বে, এদের ইনকাম বাড়বে, কর্মস্থলে স্থায়িত্ব বাড়বে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। যারা হায়ার এডুকেশনে টেকনিক্যাল লাইনে পড়াশুনো করছেন তাদের মোটামুটি ভালো। এইবার দশম স্থানে আছে শনি। দশম স্থানে শনি, কর্মের কারক গ্রহ হচ্ছে শনি, দশম স্থান হচ্ছে কর্মের স্থান। তাহলে এই শনি মঙ্গল, শনি দেখুন দশমে বসে আছে, আবার এই লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি মঙ্গল, আবার দ্বিতীয় বসে আছে দুটো বলবান গ্রহ। ফলে কর্মের জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার। বারবার আপনাদের কর্মের কথা বলছি, মোরাললেস কর্মে আপনাদের উন্নতি হবে। এই যে শনিদেব তার নিজের নক্ষত্রে আছে, আবার বক্রী, যার জন্যে আপনাদের একটু তো আপনারা জানেন যে শনি পরিশ্রম ছাড়া দেয় না, শনি যা কিছু দেয় একটু লেট করে তারপরে দেয়। শনি পরিশ্রমের মাধ্যমে, ডিসিপ্লিন মেনটেনের মাধ্যমে, অর্থাৎ যারা চাকরি করেন একদমই ফাঁকি দেবেন না, নিষ্ঠার সঙ্গে কাজ করবেন, তাহলে আপনাদের সফলতার জায়গাটা নিশ্চিত ভালো হবে। এই শনি দশম হচ্ছে উপচয় স্থান, উপচয় স্থানে অশুভ গ্রহরা ভালো ফল দেয়। ফলে আপনার যারা চাকরি পাওয়ার জায়গায় আছেন, পেতে পারেন, পরীক্ষা দেওয়া আছে, ইন্টারভিউ হয়ে গেছে, তাদের চাকরি পেতে পারেন, চাকরির প্রমোশন হতে পারে, এইগুলো আপনাদের দেখা দেবে। এইবার একাদশপতি মঙ্গল বসে আছে আপনার চতুর্থে, ভালো। আবার এই মঙ্গলের একাদশের দৃষ্টি আছে, দেখুন মঙ্গলের অষ্টম দৃষ্টি হচ্ছে একাদশে, তাহলে একাদশ মানে মেষ, এই মেষ হচ্ছে মঙ্গলেরই ঘর। আবার মঙ্গল নিজের দৃষ্টি দিয়েছে, যদিও মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু ঘাতক দৃষ্টি, ভালো নয়, কিন্তু এটা তার নিজের ঘর, নিজের ঘরের তো আর কেউ ক্ষতি করবে না, সে যতই খারাপ হোক না কেন। তাহলে মঙ্গল কি করবে? সফলতা আনবে। তাহলে একাদশ থেকে আমরা রোগ নিরাময়, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি, মনোবাসনা, মনস্কামনা এইগুলো পরিপূর্ণ হয়। বাইরের লোকেদের সঙ্গে যোগাযোগ আদান প্রদান, পরিচিতি বৃদ্ধি, পরিচিতির মাধ্যমে আপনার আয় উন্নতি, এইগুলো হবে। আবার যারা বাইরে গিয়েছেন তাদের তো আরও ভালো হবে। তার কারণ হচ্ছে দ্বাদশপতি সে লগ্নে বসে আছে।
আপনাদের রাশিচক্রে যদি শুক্র একটু ভালো অবস্থায় থাকে তাহলে আপনারা বলতে পারেন যে বাইরে যারা পড়াশুনো করতে গেছে তাদেরও ভালো, মানে ফর হায়ার এডুকেশন, কারণ নবম থেকে আমাদের হায়ার এডুকেশন বিচার হয়। আবার এই শুক্র হচ্ছে আপনার পঞ্চমপতি, তাহলে পঞ্চমপতি মানে সন্তানের সুবিধা, সন্তানকে বাইরে পাঠানো, বাইরে পড়তে যাওয়া, বাইরে কর্ম করতে যাওয়া, এদের কিন্তু বেশ ভালো। সন্তানের উন্নতি হবে, সন্তানের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, এইগুলো আপনারা দেখতে পাবেন। কারণ পঞ্চমপতি হচ্ছে আপনার শুক্র, সেই শুক্র বসে আছে লগ্নে, ফলে লগ্নে থাকলে কী হবে? পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। তাহলে আমি যেগুলো বললাম ম্যাক্সিমাম জায়গায় কিন্তু মোর অর লেস ভালো, তবে কর্মের জায়গা, আয় উন্নতির জায়গাটা আপনাদের বেশ ভালো থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তবে যদি কেউ নতুন করে যোগাযোগ করেন কোনো কিছু, সেটা কর্মের যোগাযোগ হোক বা যাই হোক না কেন, তাহলে সেখানে একটু সতর্কভাবে করবেন, কারণ তৃতীয় কেতু বসে আছে, একটু লোকটাকে ভালো করে জাজ করবেন। প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট ভালো, নতুন প্রেম হতে পারে, প্রেমের মধ্যে আকর্ষণ বৃদ্ধি পেতে পারে যারা অলরেডি এনগেজড আছেন। দাম্পত্য জীবন মোর অর লেস ভালোই থাকবে, কারণ সপ্তমে বৃহস্পতি প্লাস শুক্রের দৃষ্টি। ব্যবসা বাণিজ্য ভালোই হবে, কারণ সপ্তমে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র দুটোই দৃষ্টি আছে। তাহলে সপ্তম ধাপটাকে কী করবে? বলবান করবে। এখান থেকে আমরা ব্যবসার বিচার করি, এখান থেকে আমাদের দাম্পত্য জীবনের বিচার করি। সুতরাং মোরাললেস বেশ ভালোই বলা যায়। যাই হোক, আমি মিথুন রাশির আগস্ট মাস কেমন যাবে সেই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার। আজ।